বদলি হবে। কথাই কবার চায় না মানুষ। না তাহলে বাদ দিয়ে দিই নাকি? আমি এত জোরে জোরে চিল্লাইতেছি, আপনারা খালি অল্প হ্যাঁ না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এইখানেও যদি ব্যাটারি টাওয়ার না পায় তাহলে আবার ব্যাটারি নিয়ে বাইসে আছেন কিবা করে? না খারাপ পেলেন আবার? আল্লাহু আকবার। ভাই যুবক ভাইরা আমরা আগে আসি, অনেক জায়গা আছে ইনশাআল্লাহ। যুবক ভাইরা আগে আসি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সবাই বলি আমিন। তো আল্লাহ রব্বুল আলামিন বললেন আসো একটা সূরা বানায় নিয়ে আসো না। ফাইল্লাম তাফালু, আজ পর্যন্ত পারো নাই, এখন অবধি কেউ পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন ওয়ালান তাফালু, আর কিয়ামত পর্যন্ত কারো পক্ষে সম্ভব হবে না। এরা আল্লাহর গোলাম। আল্লাহ রব্বুল আলামিন শুধু এটাই বললেন না ফাতু বিসূরা, একটা সূরা নিয়ে আসো, শুধুমাত্র এতটুকু বলেন নাই। কারণ এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আল্লাহ রব্বুল আলামিনকে বলতে পারেন, আল্লাহ আপনি তো চ্যালেঞ্জ করলেন সূরা বানাইতে, কিন্তু এটা একটা মহৎ কাজ, একজনের দ্বারাই সম্ভব না। আমাদের যদি একটা দল হয়, আমাদের একটা যদি সহায়কারী সংগঠন হয়, আমাদের একটা সংগঠন যদি আমাদের হয়, তাহলে মনে হয় এই সংগঠনের মাধ্যমে সবাই একসঙ্গে একত্রিত হইয়া মেহনত করলে কি জানি কোরআনের সূরার মতো একটি সূরা বানাইতে পারব। আল্লাহ রব্বুল আলামিন বললেন ঠিক আছে, এটাও গ্রহণ হলো। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন ওয়াদউ শুহাদাআকুম, তোমাদের যত সহায়ক হইতে পারে, যত বড় সংগঠন তোমরা বানাইতে পারো বানাও, যত মানুষকে ডাক দেওয়ার প্রয়োজন হয় ডাক দাও, যত বড় দল তোমাদের বানানোর প্রয়োজন তোমরা বানায় নাও, শুধুমাত্র আল্লাহকে বাদ দিয়ে। কারণ আল্লাহকে ডাক দিবা তো আল্লাহই তো কোরআন নাজিল করছে। মিন দুনিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনকে ছেড়ে তোমাদের যত সহায়কারী হইতে পারে, যত দল সংগঠন হইতে পারে, একত্রিত হও আর কোরআনের সূরার মতো একটি সূরা বানায় নিয়ে আসো। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা এই সন্দেহ করার ভিতরে তোমরা সত্য হয়ে থাকো। সত্যিকারে যদি তোমাদের সন্দেহ হয় যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বানিয়েছেন, আল্লাহ নাজিল করেন নাই, তোমরা যদি এই ব্যাপারে সত্যকারী, তাহলে কি করো, দল বল সংগঠন মিলিয়ে কোরআনের সূরার মতো একটি সূরা বানাও। কিন্তু কেউ পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে। মুহতারাম দোস্ত আজিজো, কোরআনে করিম এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড়, আমাদের নবীর সবচেয়ে বড় অলৌকিক ঘটনা বা সবচেয়ে বড় মুজিজা। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকজন নবীকে কিছু না কিছু অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন। আর এই মুজিজাগুলি যে আল্লাহ রাব্বুল আলামিন দিতেন, প্রত্যেকটা মুজিজা আল্লাহ রব্বুল আলামিন ওই যুগের সাথে মিলাইয়াই আল্লাহ রব্বুল আলামিন নবীকে দিতেন। যে যুগে যে জিনিসের মানে প্রচলন ছিল ওর সাথে মিল রেখেই আল্লাহ রব্বুল আলামিন মুজিজা দিতেন। সাধারণত মানুষ ভাবতো যে এটা সবাই তো করতেছে, তো আমরাও পারবো, কিন্তু এটা মুজিজা আল্লাহর পক্ষ থেকে হয়তো, এটা কারো পক্ষে সম্ভব হয় না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই নামটা তো সবারই জানা আছে না জানি না? সবাই বলেন না, জানা আছে তো? আলহামদুলিল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটার ইনার যুগ, এটা ছিল জাদুর যুগ। আইরে গাইরে ছোট মোটো সবাই কিছু না কিছু জাদু জানতো। যুগটাই ছিল জাদু প্রচলন, সবাই জাদু জানে, জাদু এক সে এক জাদুঘর। তো আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মুজিজা দিলেন সেটাও জাদুর মতো, জাদু না কিন্তু জাদুর মতো। বলে হাতের লাঠি ফেলাই দিলেই সঙ্গে সঙ্গে সাপ হয়ে যায়। দেখতে তো জাদুর মতোই, কিন্তু আসলে কি জাদু আছিল? যখন ওই ফেরাউনের সম্মুখে যখন ওই জাদুঘরের কম্পিটিশন হইল, সমস্ত বড় বড় জাদুঘর ডাকছে ফেরাউন, বলছে যে মুসার এই জাদু যদি তোমরা শেষ করতে পারো তাহলে তোমাদেরকে আমি একবার আমাদের নৈকট্য বানায় নিমু, তোমাদেরকে অনেক উপহার দেবো, এটা ওটা অনেক কিছু। খেলা আরম্ভ হয়েছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কইছে যে কেরা আপনি করবেন আপনি না আমরাই করবো? মুসা কয় তোমরাই তোমরা আগে দেখাও, পরে দেখা যাবো নি আমারটা। সব জাদুঘর রশি দিয়ে বড় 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 সাপ বানাইছে, একেবারে ভয়ঙ্কর সাপ বানাইছে। শেষে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠিটা ছেড়ে দিছে, যা সাপ মাপ আসিল সব গিলে খাই হেলাইছে। ফেরাউন তোর দিশা বানাই, কিন্তু জাদুঘর তো যে জাদুঘর হে তো বুঝতেছে যে আঙ্গুটা তো জাদু, এটা তো জাদু না। হাপে হাপে ঠ্যাং দেখে মেশে কয় না, একটা কথা আছে তো, হাপে হাপে ঠ্যাং দেখে। তার মানে কি, যে যে কামে মানে এক্সপিরিয়েন্স আছে ওই ব্যাপারটাও ভালো করেই বুঝে যে এটা ঠিক না বেঠিক। তো জাদুঘররা বুঝছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লাঠির মাধ্যমে যে সাপ বানাইছেন এটা কোনো জাদু না, এটা আসলেতেই আল্লাহর কাম, আল্লাহর মুজিজা। সঙ্গে সঙ্গে সবাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মুখে এসে সেজদারত হয়েছে আর বলছে আমান্না বি রব্বি মুসা, যে আমরা মুসার রবের উপরে ঈমান আনছি, আমরা ঈমানদার হয়েছি, আমাদেরকে কালেমা পড়ায়।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ এটা ছিল চিকিৎসা বিজ্ঞানের যুগ। আইরে গাইরে মানে ছোট মোটো সবাই চিকিৎসার ব্যাপারে জানতো। এই যে ইউনানি মেডিসিন টেডিসিন যত, এগুলির ইতিহাস পড়ে দেখবেন সব ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে থেকে। বড় বড় চিকিৎসা বিজ্ঞান। আচ্ছা, চিকিৎসা যতই ভালো হোক, কোনো মানুষকে, মরা মানুষকে জিন্দা করা সম্ভব? সম্ভব? এটার কোনো ওষুধ আছে? তো সবাই চিকিৎসা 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 মানে সবাই জানে। তো আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মুজিজা দিলেন, অলৌকিক ক্ষমতা দিলেন, এটা চিকিৎসা বিজ্ঞানের সাথে মিল ছিল। কেমনে? মাতৃগর্ভ থেকে অন্ধ হয়ে জন্ম হয়েছে, এর কোনো চিকিৎসা আজকে পর্যন্ত নাই। আজকের এই ডেট পর্যন্ত চিকিৎসা বিজ্ঞান বর্তমান তো অনেক উন্নত, তথাপিও কোনো মানুষ যদি মার গর্ভে থেকেই অন্ধ হয়ে জন্ম নিছে, তার চিকিৎসা বর্তমান যুগেও নাই। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নাম নিয়ে চোখের উপরে হাত ফিরিয়ে দিতেন, সেই মার গর্ভের থেকে অন্ধ জন্ম নেওয়া বাচ্চাটাও চোখে দেখত। সুবহানাল্লাহ। কুষ্ঠরোগ হয়েছে, হাত সাদা হয়ে গেছে গা, এর কোনো চিকিৎসা ওই যুগে ছিল না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নাম নিয়ে হাত ফিরিয়ে দিতেন, ভালো হয়ে যাইত। তো এরা দেখলো কিরে চিকিৎসার মতোই, কিন্তু এটা তো এরকম না। এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ঈসাইরা বংশধর, তাদের উম্মতিরা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে আপনি মাদারসাত না বিনা মাতৃগর্ভ থেকে অন্ধ, এদেরকে আপনি ভালো করেন, কুষ্ঠরোগ ভালো করেন, এটা ভালো করেন, ওটা ভালো করেন, যে কোনো বেমার হোক আপনি হাত ফিরিয়ে দিলেই বেমার ভালো হয়ে যায়, সব ঠিক আছে, কিন্তু আপনাকে আমরা নবী হিসেবে মানবো। আল্লাহর যে এগুলা যে মুজিজা, আল্লাহর পক্ষ থেকে দেওয়া মুজিজা, এটা ওই সময়ই মানব যখন আপনি কোনো মৃত মানুষকে জিন্দা করে দেখাবেন। একজন মৃত মানুষকে যদি জিন্দা করে দেখাইতে পারেন, তাহলে বুঝবো যে না আসলে এটা আল্লাহর ক্ষমতা, অলৌকিক ক্ষমতা, এটা মুজিজা, আমরা আপনার প্রতি ঈমান আনব। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহকে ঠিক আছে ঈসা আলাইহিস সালাম বললেন ঠিক আছে হবে, এই আশাও পুরা হবে যদি তোমরা ঈমান আনো। আমার তো উদ্দেশ্য হলো তোমরা ঈমানদার হয়ে যাও। ভাই আবার কি করলেন, ঠিকই তো আছিল। আল্লাহু আকবার। এই যে আইলে এসে যে আর জীবনে ঠিক হবো না। মাইক নষ্ট হইলে তো ফার্স্টেই কইলাম নিজে খারাপ হয়েছে, যেভাবে চলতেছে চলবার দেওয়া লাগছিল। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। মুহতারাম দোস্ত আজিজো, তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন ঠিক আছে হবে, এটাও মানা হবে। এখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে উম্মতিরা কাফির মুশরিকগুলো এগুলা এসে কইতেছে না না, এই যে 2-3 দিন আগে মারা গেছে, 1 মাস 2 মাস 1 বছর আগে মারা গেছে, এল্লা জিন্দা করলে হবো না, হইতে পারে যে এটা কবরের মধ্যে জিন্দাই আসিল, আপনি উড়াইয়া দেখাইছেন। কিরকম বদমাশ মানুষ আসলে চিন্তা করেন। বলে তাহলে কি করা লাগবো? কয় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সাম, নাম কি? সাম, 1000 বছর আগে মারা গেছে, এর কবর এই জায়গাতে। এই সামকে যদি জীবিত করে দেখাইতে পারো তাহলে বুঝবো যে তুমি নবী। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন ঠিক আছে, এটাই পুরো হবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সামের কবরের নিকটে যায় বলল, ইয়া সাম কুম বিইযনিল্লাহ, আল্লাহর আদেশে আল্লাহর হুকুমে তুমি কবর থেকে দাঁড়ায় যাও। সাম বিন নূহ কবর থেকে দাঁড়ায় গেলেন, বলে সুবহানাল্লাহ। বলার উদ্দেশ্য হলো কি, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকজন নবীকে যে মুজিজা দিতেন, এই মুজিজা ওই যুগের সাথে মিলিয়েই আল্লাহ দিতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাদু, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিকিৎসা বিজ্ঞান, আর অন্যান্য নবীকে দিয়েছেন। তো আমার আপনার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিলেন কি? আল কোরআন। আল্লাহ মুজিজা দিলেন কোরআন। কেন? কেন? এর উদ্দেশ্যটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে পৃথিবীতে আসছেন, আল্লাহ যে সময় পৃথিবীতে আনছেন, এই সময় শিক্ষার দিক দিয়ে আরবরা অনেক আকবার ছিল, অনেক সাহিত্যিক তখন ছিল, আরবি সাহিত্যিক অনেক ছিল, এক সে বড় এক। আবু জেহেল নাম শুনছি না আমরা? এ নামটা তো আলহামদুলিল্লাহ সবারই জানা আছে, না জানি না? আবু জেহেল যদি চিনি না তাহলে কি বললো না কি কন? আবু জেহেল, এর নাম কিন্তু আসলে তো আবু জেহেল না। আবু জেহেল অর্থ কি? আবু জেহেল অর্থ হলো মূর্খতার বাপ, মূর্খের বাপ। তো আবু জেহেলের নাম আসলে আবু জেহেল না, আমর বিন হিশাম নাম ছিল, আমর বিন হিশাম। তো ইয়ে অনেক বড় পণ্ডিত ছিল, আরবি সাহিত্যিকের অনেক বড় পণ্ডিত ছিল। জামানায় জাহিলিয়াতের ভিতরে মূর্খতার যুগে মক্কা প্রদেশে সুকে উকাস নামক জায়গায়, উকাস নামী একটা বাজার, উকাস নামী একটা বাজার ছিল। প্রত্যেক বছর হজের সিজনের আগে, মানে হজের 2-1 মাস আগে এই উকাস নামক বাজারে একটা মেলা লাগতো। যেরকম যে হিন্দু করে মেলা লাগে না, হিন্দু করে মেলা হয় না, মেলা এই মেলা ও মেলা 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 হয়। তো এটা একটা আলাদা কথা যে আমরা এখন সবাটাকে মেলা বানায় নিছি, এটা একটা আলাদা কথা আর কি, না খারাপ পেলেন আবার?
তো সুকে উকাস, এই উকাস নামক বাজারে প্রত্যেক বছর কবিতার একটা প্রতিযোগিতা হইত। বড় বড় সাহিত্যিক, বড় বড় কবি ওই জায়গাতে আসতেন, বড় কবিতার প্রতিযোগিতা হইতো। আর যার কবিতাটা এক নাম্বার পজিশন পাইতো, ওই কবিতা কাবা ঘরের দরজার ভিতরে এক বছরের জন্য লটকায় দেওয়া হতো। আবার আর এক বছর প্রতিযোগিতা হবে, যারটা এক নাম্বার হবে তার কবিতা আবার দরজা লাগায় দেওয়া হবে। এইভাবে 7 বছর যে কবিতাগুলি লেখা হয়েছিল, এই কবিতাগুলিকে যে কিতাবের ভিতরে, বর্তমান যে কিতাবের ভিতরে আছে, ওই কিতাবের নাম হলো আস-সাবউল মুআল্লাকাত, 60টি লটকানো কবিতা। তো এই যে কম্পিটিশন হইতো, প্রতিযোগিতা হইতো, এই প্রতিযোগিতার যে নাম্বার দিত, প্রতিযোগীদেরকে যে যাচাই বাছাই করত, তার ভিতরে অন্যতম একজন সদস্য ছিলেন আবু জেহেল। তাহলে আবু জেহেল মূর্খ আছিল না শিক্ষিত আছিল? ভাই সবাই বলেন না, মূর্খ না শিক্ষিত? শিক্ষিত ছিল, অনেক বড় শিক্ষিত। আরববাসীরা, মানে আবু জেহেল এত বড় শিক্ষা পণ্ডিত ছিল, এত বড় পণ্ডিত ছিল, মানুষ তার নাম, তার টাইটেল কি দিবে মানুষ বিশ্রে পায় নাই। লাস্টে তার টাইটেল দিছে আবু জেহেল, মূর্খের বাপ। মানে অত বড় পণ্ডিত ছিল সে, সাহিত্যিক ছিল। ওই জামানায় আরো বড় বড় সাহিত্যিক ছিল যারা আরবি গ্রামার, আরবি ভাষায় বড় বড় কিতাব, বড় বড় ইতিহাস তারা গড়ত। তো শিক্ষার আরবি ভাষার একটা বড় সময় ছিল। আল্লাহ রব্বুল আলামিন ওই আরবি ভাষার সাথে সংহতি রেখে আল্লাহ কোরআনে কারীম নাজিল করলেন। আর এই যে বড় বড় সাহিত্যিক আছে, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি। এরে আরববাসীরা, ও আরবের বড় বড় সাহিত্যিকরা, ও আবু জেহেল, ও উতবা, ও শাইবা, তোমরা যারা নিজেকে বড় বড় পণ্ডিত মনে করো, ফাতু বিসূরাতিম মিন মিসলিহি, এই কোরআনের সূরাগুলির মতো একটি ছোট্ট সূরা তোমরা বানায় নিয়ে আসো। আমার আপনার মতো যারা এখনো আরবির আলিফ বাই শিখলাম না, আঙ্গুরে আল্লাহ চ্যালেঞ্জ করে নাই যে সূরা বানায় নিয়ে আসো। ওই জামানার তাদেরকে আল্লাহ চ্যালেঞ্জ করছে, লাও একটা সূরা বানায় নিয়ে আসো। আচ্ছা, কোরআনের চ্যালেঞ্জ কি ওই জামানার জন্যই না কিয়ামত পর্যন্ত? সবাই বলেন না। কোরআনের চ্যালেঞ্জ যেটা বলছে তো বলছে, যেটা বলছে তো বলছে, কিয়ামত পর্যন্ত। আচ্ছা, বর্তমান যুগে পৃথিবীর শিক্ষা দীক্ষার ব্যাপারে পৃথিবীর সবচেয়ে বড় সহায়ক কে? আমরা যারা যুবক ভাইরা আছি, স্কুল কলেজে পড়ি, আমরা কিন্তু জানি সেটা। বর্তমান আজকের দিনে সবচেয়ে বড় শিক্ষার ব্যাপারে সহায়ক, তার নাম কি?
তার নাম ChatGPT, AI। ChatGPT এটা হলো বর্তমান যুগের সবচেয়ে বড় সহায়ক। আপনি চ্যাট জিপিটিকে বলেন না যে আমার এই বিষয়ে একটা কিতাব লাগে, 1 মিনিটের ভিতরে আপনাকে 100, 150, 200 সফর পৃষ্ঠার কিতাব আপনাকে লেখা বের করে দিবে। আপনার যে কোনো বিষয় আপনি জিজ্ঞাসা করবেন, সঙ্গে সঙ্গে আপনাকে প্রশ্নের জবাব দিয়ে দিবে। স্কুল কলেজের ছাত্ররা বর্তমানে এটা দিয়ে খুব তারা সহায় পায় এটার মাধ্যমে। যে কোনো ধরনের প্রশ্ন হোক আপনাকে সঙ্গে সঙ্গে।